আসসালামু আলাইকুম my lovely viewers, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে GALIBA'S SWEET DREAM channel থেকে সুস্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ঢেঁড়স দোপেয়াজা, যা গরম ভাতে খেতে দারুণ স্বাদ। হাত চেটে পুটে খেয়ে নেবেন এই রেসিপিটি আপনার পাতে থাকলে। এক নজরে দেখে নেই ঢেঁড়স দোপেয়াজা করতে আমার কি কি লাগবে। 1 চা চামচ কাশ্মীরি মরিচ, 1 চা চামচ চিনি, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 4-5টা শুকনা মরিচ, 1 চা চামচ জিরা, আস্ত জিরা, 5টা এলাচ আর হাফ কেজি ঢেঁড়স নিয়েছি আমি কেটে কুটে পরিষ্কার করে। 3টা টমেটো কিউব করে নিয়েছি আর নিয়েছি কিছু পেঁয়াজ ফালি করে। 3টা টমেটো চপ করে নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি ফালি করে। 1 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। 2 টেবিল চামচ ঘি লাগবে। 1 কাপ ফেটানো দই দিয়ে আমি এটা রান্না করব। আমি রান্নার প্রসেসে চলে গেলাম। প্রথমে ঘি দিয়ে আমি ঢেঁড়সগুলো ভেজে নিব, টমেটো আর পেঁয়াজ কিউবগুলি ভেজে নিব। আপনারা দেখতে থাকুন। বেশি ভাজা যাবে না, হালকা সতে করে নিব 2 মিনিট। আমার মতো চেষ্টা করলে আপনারা হুবহু এই মজার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আমার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্টস পড়তে খুবই পছন্দ করি। আমার ঢেঁড়স, টমেটো, পেঁয়াজ টোস্ট করা শেষ, আমি এটা তুলে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। মূল রান্নায় চলে গেলাম। প্রথমে তেল দিয়ে নিলাম, এতে চপ করা পেঁয়াজ কুচিগুলি দিয়ে শুকনা কাঁচামরিচ আর আস্ত জিরা দিয়ে ফোড়ন দিয়ে নিব।
পেঁয়াজটা হালকা লাল ভাজা ভাজা হয়ে গেলে আমি 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটা ভালো করে কষাতে হবে যেন কাঁচা কাঁচা গন্ধ না আসে। ভিউয়ার্সরা, সম্পূর্ণ ভিডিওটি দেখে বেল বাটনটি চেপে রাখবেন যেন আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আদা রসুন পেস্ট কষানো হয়ে গেলে আমি চপ করা টমেটোগুলো দিয়ে দিলাম। চপ করা টমেটোগুলো একটু নরম হয়ে এলে আমি সব শুকনো মশলাগুলি দিয়ে দিলাম। এখন আমি এটা ভুনতে থাকব। দিয়ে দিলাম ফেটানো দই। ফেটানো দইটা দিয়ে আমি ভুনবো কিছুক্ষণ। আমি এই দইয়ের সাথে 1 চা চামচ লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এক্সট্রা লবণ দেওয়ার প্রয়োজন নেই। দইয়ের বাটিটা দিয়ে ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা নিচে লেগে না যায়। অবশ্যই একটু পানি দিয়ে মশলাটা কষাবেন, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখুন উপরে তেল উঠে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে নিব। আমার মশলা কষানো শেষ। আমি এখন ভেজে তোলা ঢেঁড়স এবং পেঁয়াজ টমেটোগুলো দিয়ে ভুনে নিব। এখানে কিন্তু আমি কোনো প্রকারের পানি ইউজ করিনি, এটা ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। আমি এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। এই গোলমরিচ গুঁড়াটা দিয়ে আমি ঢেকে দিব, নরম হওয়া পর্যন্ত রান্না করব। ঢাকনা তুলে দিব বেশ কিছুখানি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। আমি ঢেঁড়সটা ততক্ষণ পর্যন্তই রান্না করব যতক্ষণ এটা আস্ত আস্ত থাকে। বেশি নরম করে ফেলা যাবে না, তাহলে ঢেঁড়স সব কিছু নরম হয়ে গলে যেতে পারে। আস্ত আস্ত থাকবে কিন্তু সফট আর জুসি হবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার ঢেঁড়সের দোপেয়াজা, দারুণ স্বাদের হয়। আমার রান্না ডান। আপনারাই কোনো মাছ মাংস না থাকলে সহজেই ঢেঁড়সের এই রেসিপিটি তৈরি করে এক থালা ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবেন। আশা করি সবারই ভালো লাগবে।
আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সহ, এবং শেয়ার করে দিবেন যেন আপনার অ্যানাদার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সদস্যরাও দেখতে পারে। আপনাদের অল্প অল্প সাপোর্টই আমার কাজের অনুপ্রেরণা, আর GALIBA'S SWEET DREAM channel এগিয়ে যাবে আপনাদের সাপোর্টে। তাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যান, আমিও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। যারা আমার এই নতুন ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং আমার পুরনো এবং নতুন বন্ধুরা, তাদের সবাইকেই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমিও রেসিপি নিয়ে আসব ইনশাল্লাহ। রেসিপি ভালো লাগলে একটা কমেন্টস করতে ভুলবেন না। সবার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।